খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা। অতি সংক্ষেপে দুই থেকে তিন মিনিটের ভিতরে আল্লামা ওলি পীর হুজুর মাদ্দাজিল্লাহুল আলী আমাদের সামনে যে মেসেজ দিয়ে গেছেন, আমার মনে হয় আমাদের আজকের এই প্রতিবাদ সভা সফল। আপনারা কি কোন? আরো উলামা একরামের কাছ থেকে আমরা শুনছি, আমাদের সামনে প্রস্তাবাবলীও পেশ করা হবে এবং আমাদের বাহুবলে এই কুখ্যাত খুনি সাদপন্থীদের যে সমস্ত কুলাঙ্গাররা আছে তাদের নাম আমরা প্রকাশ করব, প্রতি ইউনিয়নের নাম আপনাদের সামনে প্রকাশ করবো ইনশাআল্লাহ। আমি একটা ঘোষণা দিতে চাই, এখনো যদি কোনো সাদপন্থী তাদেরকে নিজে নিজেদেরকে সংশোধন করার জন্য, আহলে হকের সঙ্গে আসার জন্য, তওবা করার জন্য কেউ এখানে আসতে চায়, আমাদের দরজা খোলা আছে আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন থানায় দলে দলে সাদপন্থীর ভাইরা তারা যখন বুঝে যে আমরা ভ্রান্ত পথে আছি, আমরা সন্ত্রাসীদের সাথে নাই, আমরা খুনিদের সাথে নাই, তারা এটা বাদ দিয়ে ওলামা একরামের সাথে তারা আসতেছে। আমিও আজকে এই মঞ্চ থেকে বলে দিতে চাই, যারা এখনো যাদের শুভবুদ্ধ উদয় হয়েছে আপনারা আসতে পারেন, আমাদের মুরব্বিয়ান একরাম এখানে আছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা বরণ করে নেব ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, সম্মানিত উপস্থিত ভাইরা আমার, আপনারা জানেন যে গত আঠারো তারিখে কি নৃশংস হামলা হয়েছে ইজতেমার ময়দানে। আমরা সর্বপ্রথমে আজকের এই পথসভা থেকে, প্রতিবাদ সভা থেকে তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তার সাথে সাথে খুনি ওয়াসিফ সহ আমাদের বাহুবলের কুখ্যাত আনোয়ার আব্দুল্লাহ সহ সমস্ত খুনিদের অতি অতি সত্বর সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা কি একমত? তারই সাথে সাথে আমাদের বাহুবল ওলামা একরামের বাহুবল, বাহুবল ফুরমে সাহেবের বাহুবল, বাহুবল বরমে সাহেবের বাহুবল, বাহুবল সমস্ত ওলামা একরামের বাহুবল, আমরা বলতে চাই আজ থেকে বাহুবল বাজার মসজিদে সাদজানীদের কোনো কাজ চলবে না, চলবে না, চলবে না। গতকালকে আমাদের মুরব্বী আজকের সভার সভাপতি হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত দিয়েছেন যে গতকালকে থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাহুবল বাজার মসজিদে সাদপন্থীদের কোনো আমল করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তার সাথে সাথে আমি একটা কথা বলতে চাই, অলি হুজুরও বলছেন, আমরা আজ থেকে সমস্ত সাদপন্থীদেরকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? তাদের সাথে উঠা বসা চলাফেরা লেনদেন সব কিছু আমরা বর্জন করতে রাজি আছেন আপনারা? আমি একটা কথা বলতে চাই, সারা বিশ্বের মধ্যে ওলামায়ে দেওবন্দ আজকে মডেল, মডেল না? আমরা কাদের উত্তরসূরি? ওলামায়ে দেওবন্দের উত্তরসূরি। ওলামায়ে দেওবন্দ ফতোয়া দিয়েছেন, দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা থেকে ফতোয়া এসেছে, জামিয়া রহমানিয়া থেকে ফতোয়া এসেছে, সাদপন্থীরা গুমরা, সাদপন্থীরা গুমরা, তাদের সাথে কোনো ধরনের লেনদেন করা যাবে না। আমি বলতে চাই, আমাদের ওলামায়ে কেরাম সতর্ক, যখনই আমাদের কারো কোনো পাও পিছলে যাবে তাকে খাতির করবে না, সে যত বড় যত বড় আমির সাহেব হোক না কেন, আমাদের সাদ সাহেবকে খাতির করেননি আমাদের ওলামায়ে কেরাম। আবার বাহুবলবাসী যারা সাদের সঙ্গে ছিল তাদেরকে আমরা খাতির করিনি, করবো না ইনশাআল্লাহ। যদি তওবা করেন, ফিরে আসেন, তাদেরকে আমরা আমাদের আমাদের বুকে জড়িয়ে নিব ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, আমি আমার কথা বলতে দীর্ঘায়িত করতে চাই না। খলিফা হুজুর খুব সুন্দরভাবে সুন্দর ভাষায় আমাদের সামনে বলেছেন যে সাদিয়ানিরা ইহুদির দালাল। তার প্রমাণ যদি আপনারা নিতে চান, হুজুর আমার কাছে এইগুলো দেয়া গেছেন, আপনারা ফটোস্টেট করে নেবেন এবং জানবেন সাদিয়া যারা কেন ইহুদির দালাল, কিভাবে দালাল হইল তারা। তাই আমি সকলকে আহ্বান রাখছি, আমরা আমাদের খান, আমাদের চোখ, আমাদের সব কিছু সতর্ক থাকতে হবে সাদিয়ানদের বিরুদ্ধে। সাদিয়ানদের সঙ্গে আমাদের চূড়ান্ত ফয়সালা হবে ইনশাআল্লাহ। আমি সকলকে আজকের এই প্রতিবাদ সভায় যোগদান করার জন্য সকলকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আর সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
সম্মানিত উপস্থিতি, আমরা একটা খেয়াল করি, আমরা আগেও বলেছি এখনো বলছি, যারা এখনো সাদিয়ানিদের সঙ্গে রয়েছেন, আমার কোনো ভাই যদি ফিরে আসতে চায়, ওলামায়ে কেরামের দরজা উন্মুক্ত রয়েছে, ঠিক কিনা? আমরা গতকাল সিদ্ধান্ত নিয়েছি, আপনাদেরকে জানায় দিতে চাই, বাহুবলের মুহাদ্দিস সাহেব হুজুর আজকে বিশেষ কারণে উপস্থিত থাকতে পারেন নাই। মুহাদ্দিস সাহেব হুজুর, চলিতাতলি হুজুর, বেড়াখালের শেখ সাহেব, বাহুবল মাদ্রাসার নায়েব এবং তামিম সাহেব সহ আমরা এগারো সদস্যের একটা কমিটি গঠন করেছি। যারা ফিরে আসতে চায় মুহাদ্দিস সাহেব হুজুরের সঙ্গে যোগাযোগ করবেন, বেড়াখালের শেখ সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন, চলিতাতলি হুজুরের সঙ্গে যোগাযোগ করবে। যোগাযোগ করলে পরে পরামর্শ করে আমরা কি সিদ্ধান্ত দিব, পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত হবে। যারা আসতে চায় দরজা খোলা রয়েছে, আমাদের মুরব্বীরা রয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখেছেন, যিনি দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত ভুল পথে ছিলেন, অবশ্যই কেউ বা কারা ওনাকে বুঝিয়ে ভুল পথে নিয়েছিল। আমাদের বাহুবল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুর রহমান ভাই আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং Islamia cloth store, Islamia cloth স্টোরের মালিক উনি গতকালও যোগাযোগ করেছিলেন। আমরা বলেছিলাম মশওয়ারা ছাড়া আমরা কোনো কাজ করব না। উলামায়ে কেরাম আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত দিয়েছেন, উনি যেহেতু স্বতঃস্ফূর্ত নিজের ভুল বুঝে আপনাদের কাছে চলে আসছেন, আমরা কি উনাকে গ্রহণ করতে পারি না? সুতরাং উনি আপনাদের সামনে চলে এসেছেন। এবার উনি আপনাদের সামনে উনি উনার মনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবেন। আরেক সারংপুর সাহেবের শেখ কি নাম, শেখ মানিক মিয়া সাহেব, উনিও সেই পথে ছিলেন। কে বা কারা উনাদেরকে বুঝিয়ে সেই ভুল পথে নিয়েছিলেন, আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। উনার মনের কথাগুলো যেহেতু সময় স্বল্প, সংক্ষিপ্ত আকারে আমাদের সামনে তুলে ধরবেন। জি মুরব্বী সাহেব, একবার।